ওই যে ওই পাড়ার মেয়েগুলো,
আজকে পুরো আমাকে শাকচুন্নি লাগছে চুলটা বেঁধে।
ওরা আবার কি দোষ করবে? পূজা আর মিঠু
বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও।
ভালো না ছাই। মাসির কথা একটু শোন, ও আমার মায়ের পেটের বোন,
এখন রাত 12টা বাজতে চললো, সবাই কি ঘুমিয়ে পড়েছো?
তোর খারাপ চাইবে না। ধুয়ে রান্নাঘরে চা আছে, গিয়ে খা। শোন, এবার ছেড়ে দে, ওর কি বয়স, ঠিক ভালো ঠেকছে না। আর বলিস না দিদি, এই চিন্তা চিন্তায় তো আমার রাতে ঘুম উড়ে গেছে। তুইও দেখিস তো, তোর সন্ধানে যদি কোনো ভালো
সবাই একটু জয়েন হও। এখন আমি কি করছি জানো, দেখাই তোমাদের। এখন আমি এই যে বাবাইয়ের ওষুধ, এইগুলো আমার না, বাবাইকে এখন ওষুধ খাওয়াবো। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে। অনেক অনেকজন আমার চ্যানেলে হয়ে গেছে। আর যদি তোমরা কিছুজন আমাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে কিন্তু আমার 1K হয়ে যাবে। পুচকু ঘুমিয়ে গেছে। এখন পর্যন্ত কেউ আসেনি।
এটা খাওয়াতে যাবো।
ও গভীর ঘুম, উঠবে না।
নাকটা নোংরা পুরো, মুখটা হা করে নিঃশ্বাস নিচ্ছে।
বাচ্চারা বোকা বোকা কথা বলে না তো তুমি। বাচ্চারা এরকমই নিঃশ্বাস নেয়। বাবাইকে ওষুধ খাওয়ালাম।
মুখটা মুছিয়ে দাও করে।
বোকা বোকা কথা বলে বাচ্চারা। কি নাক মুখ তো দুটোই দিয়ে নিঃশ্বাস নেয়, কি দিয়ে নিঃশ্বাস নেবে? এখনো কেউ আসেনি, এতজন।
হালকা করে মোছাবা, মুছে না।
তোমার তো নাটকের জন্য তো উঠবেই, তোমার নাটক বেশি।
এবার ওই ন্যাকড়াটা মুছে দাও এবার।
মুছে দিলাম, আবার বসে মুছে দিতে। কি পেয়েছো তুমি?
জলটা মুছবা না, মুখে লেগে আছে।
না, শুকিয়ে যাবে তো। এই করে বাচ্চাটাকে তুলবে ঘুম থেকে, তারপরে আবার কান্নাকাটি। হয়।
কেন?
বাথরুমে যাও। দেখো কোন জায়গাটা ফেলে বলো তো, ওই কলটা, বাথরুমের কলটা খুলে ফেলতে হবে।
প্যানে,
ভালো করে ধুয়ে ওখানে ধুয়ে নাও তো ওখানটা দেখি। ওটা রাখো, রেখে যাও, ওখানটা ধুয়ে নাও।
বাট ওখানে হয়েছে, করেছি তো। দাদার আগে যদি তোমার দেখা পেতাম। কী সব প্রশ্ন, এটা কে? দাদার আগে যদি তোমার দেখতে পেতাম। এক মিনিট, এক মিনিট ওয়েট, দাঁড়াও। হ্যাঁ, এমডি লেসন হাই রফি টই, বাহ অনেকজন তোমরা জয়েন হয়েছো, 25 জন। একজন কি কমেন্ট করেছে, দাদার আগে যদি তোমার দেখা পেতাম তোমাকে নিয়ে পালিয়ে যেতাম সোনা। ওরে বাবা রে, ঠাস করে একটা দিয়ে দেবো একদম। বৌদি আপনি অনেক কিউট। SK Deep Bose, Rajpal Singh hi ভাবি।
আমি তো এদেশে আসা থেকেই তোমাকে বলে যাচ্ছি, তুমি তো
সবাইকে welcome আমার চ্যানেলে। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও একটু, সবাই পাশে থেকো। তোমরা প্রতিটা ভিডিও যদি আমার ফুল দেখো তাহলে আমার ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কিন্তু পূরণ হয়ে যাবে।
যা বাবা,
যারা খুব বাজে বাজে কমেন্ট করবে, এটা তো আছেই যে অন্যের ভিডিওতে অনেকেই বেশি বেশি করে বাজে বাজে নোংরা নোংরা কমেন্ট করে, এটা আমি বলে না, যারা এরকম কন্টেন্ট করে সবাইকেই বলা হয়, তাদের কোনো রিপ্লাই আমি কোনো রেসপন্সই করবো না। তোমরা প্লিজ বাজে কমেন্ট না করে ভালো কমেন্ট করো, ভালোভাবে কথা বলো, আমি তোমাদের লাইভে রিপ্লাই করব।
কেউ কিছু বলেছে?
Krishna Mahato hi hello. 12টা বাজলেই আমার লাইভ বন্ধ হয়ে যাবে। যাই হোক, এখন আমার একটুখানি কাজ আছে, এখন সেই কাজটাই করবো, তোমাদের সাথে কথা বলবো।
হাতছাড়া হয়ে যেত। আমি সেটা হতে দিতে পারি। এতক্ষণে আমার মহাশয় মধ্যে আমার কথাটা বুঝেছে।
তোমরা অনেকজন আমার লাইভে জয়েন হয়েছো। ইউটিউবে আমার প্রথমবার এতজন লাইভে জয়েন হয়েছে, তার জন্য সত্যি সবাইকে thank you. আর আমার নিজেরও খুব ভালো লাগছে যে ইউটিউবে প্রথমবার এতজন জয়েন হয়েছে, আমার লাইভটা দেখছে।
এইটাই ঠিক, একদম ঠিক। আর তুমি
হাই বৌদি, হ্যালো ঠাকুরপো।
আমি এক্ষুনি এদিকে ফোন করে সবটা জানাচ্ছি।
ম্যাম চ্যালেঞ্জ the आपका लिए उंगली से सेट भेजे প্লিজ। বুঝতে পারি না হিন্দি, অনলি ফর বাংলা। হাই আপু, হ্যালো, তোমার সাথে দেখা করতে চাই। আমার সাথে বলছে কি দেখা করতে চাই, এই যে আমার সাথে দেখা করো, এই সামনে পিছনে হয়ে গেল। আমার সাথে বলছে দেখা করতে চাই, এই তো দেখা হয়ে গেছে তো। রাজপাল সিং হাই ভাবি, সবাইকে welcome আমার চ্যানেলে, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
এরকম লাইভে এসে চুমু খেতে নেই, এক্সট্রা ভিডিও করে দেবে।
উৎপল ঘোষাল বলছে চুলটা সামনের দিকে নাও। একজন আমাকে কমেন্ট করেছে তোমার সাথে দেখা করতে চাই, এই যে এই সেই মেসেজটা ইনি করেছে, আমার বর লিখেছে এই মেসেজটা।
আমি কোথায় করবো?
আপনার বাসা কোথায় দিদি? আমার কলকাতা।
আর ভালো ছেলে চললো নিজেকে বাঁচাতে।
আমার কলকাতা ভাই। আচ্ছা, এবার আমার একটুখানি কাজ আছে, যে কাজটা করতে করতে আমি আগের দিনও লাইভে এসেছি, আজকেও এসেছি। হ্যাঁ, সাউন্ডটা এক ঘর কম করো না, থাক,
বলবি
রিমোট এখানে আছে, থাক। আজকে রথ, সবাই রথ টেনেছ? কে কে রথের মেলায় গিয়ে পাঁপড় খেয়েছো কমেন্ট করো। আমার সাউন্ডটা একটু ডিস্টার্ব হচ্ছে কারণ টিভি চলছে, তোমাদের দাদাভাই টিভি দেখছে তো তার জন্য। আমার স্ট্যান্ডটা কোথায়? তোমরা সবাই বারবার আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা এতজন আমার লাইভটা দেখছো, যদি সবাই সাবস্ক্রাইব করে দাও তাহলে কিন্তু আমার খুব ভালোই লাগবে চ্যানেলটা। চ্যানেলটা আমার আমি দিদি। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? এবার লেখো তোমরা। আমার কাজ হলো এখন শাক বাছবো।
চারজন দেখছে।
36 জন ছিল, 36 জন ছিল, 4 জন আছে। অ্যাকচুয়ালি রাতের বেলা যদি আমি শাকগুলো বেছে রাখি না, তাহলে আমার সকালে রান্না করতে সুবিধা হয়। শাকগুলো কি সুন্দর কচি টাটকা শাক। শাকের আটিটা আমি খুলতেই পারছি না। আচ্ছা, এরকম লোটে শাক খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো তো। কি লিখেছে? আমি বাংলাদেশ থেকে বলছি দিদি। হ্যাঁ, তোমার ভাষা শুনেই আমি বুঝতে পেরেছি তুমি বাংলাদেশ থেকে বলছো, কারণ বাংলাদেশের লোক না বেশি আপু আপু বলে।
আমার ছেলে এখনই উঠলো বলি। বিশ্বজিৎ লিখেছে পুরো তোমার মতো। তার মানে এরকম অন্যের ভিডিওতে, অন্যের বৌদিদের ভিডিওতে গিয়ে এরকম কমেন্ট করে।
পল্লবদা, ওদিকে ভয় পেও না, ডেন্টিস্টের সুপারিশ করা নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
আচ্ছা, এখন 12টা বাজলো। আমার লাইভে তোমরা অনেকজন জয়েন করেছিলে, আমার ভালোও লেগেছে। সবাইকে টাটা, গুড নাইট।
Bajaj almond drops, যাতে আছে বাদাম তেল আর ভিটামিন ই, যা পুষ্টি দেয় আর জোর করা করে দ্বিগুণ কম।
আবার কোনো একটা লাইভে তোমাদের সাথে দেখা হবে।
বাজাজ আলমন্ড ড্রপস এখন মাত্র 33 টাকা।
লোটে শাক খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও।
ঠান্ডা আইসক্রিম খেতে পেছনে বার করা ঠান্ডা জল দাঁতের মধ্যে যেন মনে হতো যেন শিরশির করছে। তখন আমি অতটা গুরুত্ব দিইনি। গরম কফি খেয়েও আমার এরকমই শিরশির করতে শুরু করলো। একটা ডাক্তারের সঙ্গে দেখা হয়ে কথা হলো, উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন। It works.
দাদা কি করে? দাদা টিভি দেখছে, দাদা টিভি দেখছে, সাথে ফোন ঘাঁটছে।
আরো ব্যাটার আছে, লেট নাইট হবে, তুই নিচে সামলা, ডেলিভারি আমি দেখছি।
আচ্ছা,
ধোয়া ইরে ভুলে গেছি। কারণ স্টে ফ্রি সেক্টর এক্সেল এর ডুয়েল টেকনোলজি 12 ঘন্টা পর্যন্ত সুরক্ষা দেয়।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই, তোমরা পাশে থাকলে কিন্তু আমার নতুন নতুন কন্টেন্ট দিতেও ভালো লাগবে।
স্টে ফ্রি সেক্টর এক্সেল, বিনা পকেট দাগ ছাড়া। নতুন কোলগেট স্ট্রং এটাকে অনেক এটাই তো পুষ্টি দেয় আমার দাঁতের মাসিমকে।
যদি সদস্য কম থাকে তাহলে কি ভালো লাগে পরিবারে এসে ভিডিও দিতে বলো?
এটা ক্যালসিয়াম বুস্ট দাঁতের যোগায় পুষ্টি, বাড়ায় স্ট্রং।
তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, এটাই রিকোয়েস্ট।
Colgate strong teeth.
ওকে দিদি, কি তোমার নামটা না আমি ঠিক বুঝতে পারছি না, এক মিনিট।
কৃষ্ণা মা।
কৃষ্ণ মাহাতো, বাট এখানে এল আছে, কৃষ্ণ স্পেলিংই ভুল। যাই হোক, কৃষ্ণ মাহাতো বাংলাদেশ থেকে দেখছো তুমি। আচ্ছা, তোমাদের ওখানে আজকে রথ ছিল, রথ টেনেছো?
বাবুকে মশা না কামড়ায়, মশারিটা বেরিয়ে দিলে ঘুমাবো।
টিভি বারান্দায় গেলে পরে টিভির সাউন্ডটা কমিয়ে যেও, বাবু ঘুমাচ্ছে।
টিভি অফ করে দিচ্ছি।
এই তো মশা। আরেকজন লাইভে এসছে, SK Shakib Khan. High বৌদি, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে এখন প্রায় আমি নতুন নতুন ভ্লগ দিই, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর কাল বা পরশু, কালকের মধ্যে একটা ভিডিও আপলোড হবে ভ্লগ, খুব ভালো লাগবে তোমাদের। যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ভিডিওটা দেখো।
শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশের বেল আইকনটা কিন্তু বাজিয়ে দিতে হবে, তবেই নোটিফিকেশনটা যাবে। কি কি করছো? আমি এই যে শাক বাছছি, সকালে রান্না হবে তাই শাকটা বেছে রাখছি, কারণ আমার তো ছোট বাচ্চা তো, ওকে নিয়ে না আর সময় হয় না সকালবেলা। আর সকালবেলা আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, তো বাচ্চা থাকলে কি হয় সকালবেলা রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়।
এই কি খোলে না কি খুলে দাও না ভালো মন্দ।
কি করলাম, এরকম থাকে না, গোলমাল হয়ে গেছে তো।
সুন্দর লাইট কতক্ষণ ধরে চেষ্টা করলাম, পারলাম না।
সবার দ্বারাই কি সব কাজ হয়? এখানে এসে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এইভাবে যদি তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যদি আমার ভিডিওগুলোতে কমেন্ট করো, আমার বেশি ভালো লাগবে।
অত খাই না।
শাকটা খুব ভালো। 8টা করে একটাই। 14 জন দেখছো আমার লাইভটা, 14 জনকেই বলবো প্লিজ সাবস্ক্রাইব করে তবেই এখান থেকে বেরোবে। গেছিলাম আজকে রথের মেলায়, 10:30টার সময় বাড়িতে ঢুকেছি।
তুমি খাইলে না।
কেন তুমি কি আর আসবে না? 12টা একটাই আসবে না দুটোই আসবে? তোমরা 8 জন জয়েন হয়ে আছো। আচ্ছা, আমার লাইভটা কতক্ষণ হয়েছে? 14 মিনিট হয়েছে। অনেকক্ষণ হয়ে গেছে। তোমরা প্রায় অনেকজনই জয়েন হয়ে আছো। সবাইকে গুড নাইট, টাটা। নতুন কোনো ভ্লগ ভিডিওর সাথে তো দেখা হবে, সাথে নতুন আবার কোনো একদিন লাইভে আসবো। আমার চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু নতুন নতুন লাইভ দেখতে পাবে তোমরা। তো সবাইকে টাটা, গুড নাইট, বাই। সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন লাইভ দেখতে পাবে। টাটা বন্ধুরা। এবার আমার এই লাইভ কাটতে 1 ঘন্টা লেগে যায়।